আসসালামু আলাইকুম আমার আদরের ভাই ও বোনেরা, আশা রাখি সকলে ভালো আছো। আল্লাহ ভালো রাখুক তোমাদের সকলকে। আজকের রেসিপিতে আছে এই যে কচি ফুলকপি, এই যে আর শোল মাছ। সাথেই থাকো। রান্নার জন্য কড়াই বসাই দিছি, তেল দিয়ে দেবো। প্রথমে আমি কপিগুলো ভাজি করে নিতে হবে। একটু হলুদের গুঁড়া দিয়া তরকারিগুলো ভাজিয়ে নেব আমি। এই সময় ফুলকপি খেতে অনেক মজা হয়। ফুলকপিটা একদম ফ্রেশ, সুন্দর সাদা একদম। ফুলকপিগুলো হয়ে গেছে, তুলে নেব। এই তেলেই রান্নার জন্য আর একটু তেল দিয়ে দেব। প্রথমে দিয়ে দেবো এখানে পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরা, ধনিয়া বাটা, শুকনো মরিচ, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলা একটু কষায় নেব। পাঁচ মিনিটের মতো মশলাটা কষাইতে হবে ভালোভাবে, তাহলে তরকারির স্বাদ ভালো আসবে। এই যে পারফেক্টভাবে মশলাটা কষায় নিচ্ছি। আমি এখন মাছগুলো দিয়ে দেবো। মাছটাও ভালোভাবে কষাইতে হবে। শোল মাছ ক্যামেরা ছোটো দেখা যায়, কিন্তু মাছটা অনেক বড় সাইজের মাছ ছিল। এই যে আমার মাছ কষানো হয়ে গেছে, তুলে নেব। বিসমিল্লাহ। সবজি দিয়ে দেবো। ফুলকপিতে যেহেতু ভাজা নিচ্ছি আগে থেকে, বেশি একটা কষাবো না, একটু মশলার সাথে মিশিয়ে দুইটা লাড়াচাড়া দিয়ে তারপরে ঝোলের পানি দিয়ে দেবো। এই যে ফুলকপিগুলা একটুও ফাটে নাই, যে ফুলকপিগুলো ফুলের মতো ইয়ে হয়ে যায় ওগুলো খেতে মজা হয় না। এই যে একটুও ফাটে নাই, মাশাআল্লাহ, একদম ফ্রেশ এবং কচি ফুলকপিটাই এরকম হয়। এখন ঝোল দিয়ে দেবো।
আর একটু লাগবো, কিছু টমেটো দিয়ে দেব, একদম পাকা টমেটো। আমি কোনো ঢাকনা দেব না, এইভাবেই রান্না করব। দেব। প্রায় সেভেন্টি পার্সেন্ট রান্না হয়ে গেছে, আর একটু রান্না করব পাঁচ মিনিটের মতো। এই যে আমার শোল মাছ দিয়ে ফুলকপি ইয়ামি তরকারি রান্না হয়ে গেছে। আমি এখন একটু ধনিয়া পাতা দেব। আপনারা শীতের সময় এখন এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, চেষ্টা করবেন ফ্রেশ মাছ নেওয়ার জন্য, তাহলে তরকারিটা খেতে অনেক মজা হবে। আমি একটু জল টেস্ট করে দেখছি, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, অনেক গরম ভাতের সাথে সেই হবে। আজকের জন্য এখানে বিদায় নিয়ে নেব। যে যেখানে আছেন সকলের জন্য দোয়া করি, ভালো থাকেন। আমার জন্য আপনারা দোয়া করিয়েন। আল্লাহ হাফেজ।